জয় মা, জয় মা মনসা। আজকে মায়ের কিছু কথা তোমাদের সামনে বলবো। মা আমার এখানে স্বয়ং খুবই জাগ্রত। আমার মা আজকে দেখো, মায়ের মুখটা খুব হাসি হাসি রয়েছে। মা আজকে খুশিতে রয়েছে। আজকে কোনো ভক্তরা এসে মালা দেয়নি মাকে। মাকে আমার মা নিজে হাতে মাকে মালাটা গেঁথে দিয়েছে। মা, তোমাদের যে কোনো সমস্যায় মায়ের মন্দিরে আসো, মা তোমাদের কৃপা করবে। মায়ের মহিমা অনেক। মায়ের মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসে, কলকাতা, শিলিগুড়ি, বাংলাদেশ, অনেক জায়গার থেকে। তো তোমরা আসো মায়ের মন্দিরে। প্রতি বৃহস্পতিবার দুপুর 2টোয় মায়ের পুজো হয়। মায়ের এখানে যে যা চায় তাই পায়। মা সদাই জাগ্রত। জয় মা। মা আমার এখানে মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য বসে আছে। জয় মা।